নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার আমাদের পরিবেশের প্রথম স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমে আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ডট চিকিৎসা করা হয় ড্যাশ রোগের জন্য। উত্তর কী হবে? দেখো, ডট চিকিৎসা করা হয় যক্ষা রোগের জন্য। এরপর আছে ড্যাশ মাটিতে বালি এবং কাদার পরিমাণ সমান। উত্তর হবে দোআঁশ মাটিতে বালি এবং কাদার পরিমাণ সমান। নেক্সট প্রশ্ন, যে প্রাণীদের মেরুদণ্ড আছে তাদের ড্যাশ প্রাণী বলে। উত্তর হবে মেরুদণ্ডী প্রাণী বলে। এরপর আছে সঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন এবং ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। প্রথমে আছে দেখো, আকর্ষ হলো পরিবর্তিত পাতা, হ্যাঁ এটা ঠিক, ঠিক আছে। এরপর আছে ক্লোরোফিলের জন্য আমাদের দেহের রং কালো হয়, না এটা ভুল, তো এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দেবো। এরপর আছে শকুন মৃত প্রাণীর মাংস খায়, হ্যাঁ এটা সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। নেক্সট প্রশ্ন আছে দেখো, যে এখানে বলেছে 3 নম্বর প্রশ্ন আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এক করে। তো এখানে বলেছে যে অ্যানিমিয়ার লক্ষণগুলি কি কি? তো অ্যানিমিয়ার বা রক্তাল্পতার লক্ষণগুলি হলো নখের মাঝখানটা চামচের মতো বেঁকে যায় এবং 2 নম্বর হচ্ছে নখ ফ্যাকাশে হয়ে যায় ও ফেটে যায়, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন আছে দেখো যে কালো মানুষের সম্মানের জন্য কে কে লড়াই করেছিলেন? উত্তর হবে কালো মানুষের সম্মানের জন্য মহাত্মা গান্ধী এবং নেলসন ম্যান্ডেলা লড়াই করেছিলেন। নেক্সট প্রশ্ন, আমাদের হাতে যে হাড়গুলো বর্তমান তাদের নাম লেখো। উত্তর হবে আমাদের হাতে যে হাড়গুলো বর্তমান তাদের নামগুলো হলো হিউমেরাস, রেডিয়াস, আলনা। নেক্সট প্রশ্ন, জলের দুটি ব্যবহার লেখো। খুব সহজ প্রশ্ন। জলের ব্যবহার হচ্ছে এক স্নান করতে কাজে লাগে এবং দুই হচ্ছে রান্না করতে কাজে লাগে। এরপরে প্রশ্ন আছে গৃহপালিত এবং বন্য পশুর মধ্যে পার্থক্য কি? দেখো তো গৃহপালিত পশু খাদ্য ও বাসস্থানের জন্য গৃহপালিত পশুরা মানুষের উপর নির্ভর করে, অন্যদিকে খাদ্য ও বাসস্থানের জন্য বন্য পশুরা মানুষের উপর নির্ভর করে না। 2 নম্বর হচ্ছে গৃহপালিত পশুরা মানুষের সান্নিধ্যে থাকে, আর 2 নম্বর বন্য পশুরা বনে জঙ্গলে থাকে। তো এই ছিল আমাদের পরিবেশ থেকে প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর।